সামনে এই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর মাত্র কয়েক মাস বাকি। এর মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে নয়া ভাতার ঘোষণা, একেবারে বলতে পারেন নয়া প্রকল্প। এবার প্রশ্ন হলো, এই হঠাৎ করে নির্বাচনের আগে কেন এই প্রকল্প? এই নয়া প্রকল্প কি তাহলে ভোট বৈতরণী পার করার জন্য? কারণ সামনে নির্বাচন এবং নির্বাচনের ক্ষেত্রে এই ভাতা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেও নিতে পারে। কোন ভাতা কি হয়েছে সেটাই আপনাদের বলবো। একেবারে বড় এই ভাতা হঠাৎ করে সিদ্ধান্ত কেন নিলেন মুখ্যমন্ত্রী, তাই আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা।
ভোট আসতে না আসতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও নয়া প্রকল্প ঘোষণা, শ্রমশ্রী প্রকল্প। ভাবছেন নিশ্চয়ই এই শ্রমশ্রী প্রকল্পটা কি? আপনারা জানেন যবে থেকে আমাদের রাজ্যে এসআইআর ঘোষণা হয়েছে যে বিভিন্ন রাজ্যের মতো পশ্চিমবঙ্গ এসআইআর হবে, যেমনটা বিহারে হয়েছে, অর্থাৎ ভোটার তালিকা ঝাড়াই বাছাই। তবে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার একই কথা বলে চলেছেন যে অন্যান্য রাজ্যে যেসব বাঙালি পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের ওপর নাকি অত্যাচার করা হচ্ছে। তিনি বারংবার একই কথা বলেছেন, অন্যান্য রাজ্যের বাঙালি পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরে আসার ডাক দিয়েছেন। বিভিন্ন সময়ে একই কথা তিনি বলেছেন। আবারও এই একই কথা তিনি বললেন এবং নয়া প্রকল্প ঘোষণা করলেন। এবার থেকে অন্যান্য রাজ্যে যেসব বাঙালি পরিযায়ী শ্রমিক রয়েছে তারা রাজ্যে ফিরে আসলে আগামী বারো মাস অর্থাৎ এক বছর তাদেরকে ভাতা দেওয়া হবে, মাসিক পাঁচ হাজার টাকা করে। এক এক বছর অর্থাৎ বারো মাস, এবং এই বারো মাসের মধ্যে রয়েছে আগামী নির্বাচন, ছাব্বিশের নির্বাচন, যা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিধানসভা নির্বাচন পর্যন্ত এই যে ভাতা দেওয়া হবে, তারপর থেকে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিরোধীরা সরাসরি প্রশ্ন তুলছেন, তাহলে কি ভোটের তো বৈতরণী পার করানোর জন্যই কি প্রকল্পের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী? এই যে মাসিক পাঁচ হাজার টাকা যে ভাতা দেওয়ার কথা বলা হচ্ছে, অর্থাৎ বাড়ি বসে মাসিক এইসব বাঙালি শ্রমিকরা যারা অন্যান্য রাজ্যে রয়েছে সেই পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরে এলেই মাসিক পাঁচ হাজার টাকা করে পাবেন। ভাতায় বলুন এটাকে বা নতুন প্রকল্প বলুন, সেই ক্ষেত্রে সত্যিই কি কেবলমাত্র ভোট ব্যাংকের জন্য এমনটা করছেন মুখ্যমন্ত্রী? এমনটাই বলছেন বিরোধীরা। একবার শোনাবো মুখ্যমন্ত্রী ঠিক কোন ভাতার ঘোষণা করেছেন।
আপনারা জানেন যে বিভিন্ন রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে এবং বাংলা ভাষায় কথা বল বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম। আমাদের এখানে পরিযায়ী শ্রমিক আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী বাইশ লক্ষ আছে, কিন্তু বাংলার বাইরের অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক আছে। কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট।
শুনলেন মুখ্যমন্ত্রী আজকের বৈঠকের পর সাংবাদিক সম্মেলন করে বড় প্রকল্পের ঘোষণা করলেন, এই শ্রমশ্রী প্রকল্প, এবং সেখান থেকে সরাসরি বলেই দিলেন যে মাসিক পাঁচ হাজার করে ভাতা দেওয়া হবে। এবং যেমনটা বিরোধীরা প্রশ্ন তুলছেন বারংবার যে এই ভাতাটা কেবলমাত্র কি ভোট বৈতরণী পার করার জন্য, কারণ সামনে ছাব্বিশে নির্বাচন এবং বারো মাস ভাতা দেওয়া অর্থাৎ ভোট পর্যন্ত ভাতা দেওয়া, এবং এইটা ছাব্বিশে নির্বাচন তা তৃণমূল কংগ্রেসের কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে এসআইআর হলে বারংবার যেমনটা আশঙ্কা করা হচ্ছে এবং বিরোধীরা অভিযোগ করছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবেই এসআইআর চান না, কারণ এসআইআর হলে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকের ওপর আঘাত পড়বে এবং যার জন্য মুখ্যমন্ত্রী চাইছেন যে অন্যান্য রাজ্য থেকে যারা পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিক, তারা রাজ্যে ফিরে আসুক এবং এখান থেকে যদি তারা যথাযথ ভোট দেন তাহলেও ভোটের ক্ষেত্রে কিছুটা সুবিধা হবে এবং ঠিক সেটার জন্যই টোপ হিসাবে নাকি এই প্রকল্পের ব্যবহার করা হচ্ছে। কি বলছেন বিরোধীরা একবার শোনাবো।
ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে। মমতা ব্যানার্জি জানে না তিনশো উনপঞ্চাশ টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, সাতশো টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বত্রিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা। পনেরো টাকা প্রায়, কখনো চোদ্দ পনেরো আলুর কেজি। পাঁচ হাজার টাকায় কিছু হয় না।
পাঁচ হাজার টাকা ডেলি রোজগার যারা করেন তারা পাঁচ হাজার টাকার লোভে, তাও তো আপনি ছ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না। আমাদের রাজ্যপাল মহোদয় আমাকে এজেন্ডার বাইরে দুটো তথ্য দিয়েছে। এক, তিনি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন আমাদের ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ বাংলাকে করার জন্য, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, আর মাইগ্রেন্ট লেবারের একটা রিপোর্ট তিনি আমাকে দিয়েছেন as a leader of opposition. মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলি, এই রিপোর্টে হরিয়ানাতে মোট এক হাজার জনকে জিজ্ঞাসাবাদের জন্য হরিয়ানা পুলিশ ডিটেন করেছিল। সবাই বাংলায় কথা বলে, তার মধ্যে নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান।
এটা কি হরিয়ানার কেস?
ইয়েস, এক হাজার জনকে ক্রস চেকিং এর জন্য হরিয়ানা পুলিশ তুলেছিল, নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, যাদের ভিসা পারমিট কিচ্ছু ছিল না, অবৈধ ইল্লিগাল ইনফিল্ট্রেটার্স।
হাজারে নশো পনেরো।
আর বাকি পঁচাশি জন বেরিয়ে গেছে ভারতীয়। সেই ভারতীয়দের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানাতে কর্মক্ষেত্রে আছে। তাই আপনাকে আমরা পাঁচ হাজার টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন। পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান। আমরা সবাই আপনাকে পাঁচ হাজার টাকা করে দেবো, কোনো চিন্তা।
সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, এবার আপনারাই বিচার করুন এই যে নয়া প্রকল্প শ্রমশ্রী প্রকল্প, তা কি সত্যি পরিযায়ী শ্রমিকদের সুবিধার্থে নাকি কেবলমাত্র ভোট বৈতরণী পার করার জন্য? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.